আজ বানানো হচ্ছে পুলি পুলি পুলি।
এখানে আমি পুলিগুলো মাখছিলাম আর গোলগুলো বানিয়ে দিচ্ছিলাম।
আরো বানাই কি কিছুদিন থাক, আবার ঠান্ডা হয়ে যাবে।
না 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 না, ঢাকা দাও। দেখি
শ্বশুর শাশুড়ি আর বৌমা তিনজন মিলে বানাচ্ছি পুলি।
একদম।
দেখো, তোমার বানানো বাটিটাই আমি বানালাম আবার।
এটা আমাদের
হাতে একটু জল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু আঠা হয়ে যাবে। অত না, শুধু বুড়ো আঙুলে থাকবে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে বটার সময় হাত চুকে গেলে ভেঙে যাবে না,
শুধু বুড়ো আড়াআড়ি থাকবে। এই দেখো, এই যে
হ্যাঁ
এরকম থাকবে।
এমনি আড়াআড়ি, তাহলে
এটা হচ্ছে সাপোর্ট,
হ্যাঁ
গোল হয়ে যাবে। বাঁ হাতটা শুধু সাপোর্ট, আসল কাজ হবে ডান হাতে।
হ্যাঁ,
এর বেশি দেওয়া যাবে না, ঠিক আছে? এটা দিয়ে একটু থাকবে, মিষ্টি লেগে গেলে মুখটা ছেড়ে যাবে কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
তাই এটা না মেশে
মানে পুরোটা ভরছো না তো, তাই তো?
পুরো হয়েই যাচ্ছে। এটা এটা বোটে খেতে হয়েছে, হ্যাঁ, নাহলে তো ফেটে যাবে।
হুম, মানে সাইডে একটু জায়গা রাখছো যে আর চিপকে যাবে বলছো না?
এই দেখো পুলিটা কি সুন্দর হয়েছে, মা বানিয়েছে। আমি বানিয়েছি মাত্র তিনটে পুলি, তিনটে। আর মা বাবাকে দেখো কতগুলো বানিয়েছে।
কতগুলো হয়েছে,
ঠিক আছে,
ওটাই বলছি।
পুলির জন্য যে দুধটা তৈরি হচ্ছে ওর মধ্যে গুড়টা মা দেবে, তাই নিয়ে যাচ্ছি। এই যে দেখো দুধটা।
ফুটন্ত দুধে কখনো গুড় দেবে না,
হ্যাঁ ঠিক আছে। ফুটন্ত দুধে গুড় দিয়ে দিলে কি হবে?
দুধ কেটে যাবে।
আচ্ছা
গুড়ের মধ্যে একটা অ্যাসিড ভাব থাকে,
আচ্ছা, ওটা একটু ঠান্ডা হবে দুধটা, তখন গুড় দেবো।
এই যে নিভুতে রয়েছে, ফুটন্ত ভাবটা গিয়ে কেটে যাবে, তখন দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দুধ টকবক করে ঘুরছে, এদিকে গুড় দিয়ে দিই, গরম করলে গেছে।
এইবার মা পুলিগুলোকে দুধের মধ্যে এক এক করে ছাড়ছে। এইসব সময় সবাই মিলে এক জায়গায় কাজ করলে কাজটা খুবই সহজ হয়ে যায়। তো আমরা সবাই মিলে করলাম বলেই তাড়াতাড়ি হয়ে গেল।
স্টিম পুলি।
ভাপা পিঠে বলো না, বাংলায় বলো না।
আচ্ছা, বাবা ভাপা পিঠে না বাবা পুলি? ভাপা পুলি। আচ্ছা,
এই হচ্ছে দুধ দিয়ে পুলি। আমার তো খাওয়া হয়ে গেছিলো, ও এবার খাচ্ছে।
এটা কি হাফ হাফ খেয়েছো?
পুরোটা খেয়েছি আমি,
একবারে হাফ খেয়েছো না একবারে পুরো খেয়েছো?
হাফ করে। পুরো খাওয়া যায় একবারে?
এরপর বিকেলে আমরা একটু কফি খেলাম দুজনে মিলে।
চুল লম্বা করছো এখন?
ক্রিস।
ক্রিস হবে তুমি? কে বলে দিয়েছে তোমাকে ক্রিস হতে?
হৃতিক রোশন।
হৃতিক রোশন তোমাকে সরাসরি এসে বলে গেছে?
আমার স্বপ্নে এসেছিল,
बन जाएगा।
বলেছে যে ক্রিস যতদিন না নতুন পার্টটা রিলিজ হচ্ছে ততদিন চুল না কাটতে।
বা স্বপ্নেতে হৃতিক রোশন দেখা দিল?
অনেকবার এসেছে।
ফেভারিট অ্যাক্টর হচ্ছে হৃতিক রোশন অনেকেরই।
তাহলে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আবার নেক্সট শর্ট ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।